ভাবছেন তো শিল্পী নিকেতনের বেস্ট কালেকশন কি? গাছি তসর। এটা থেকে চোখ সরাতে পারবেন না, শুধু একটু দেখো। আমি মৌমিতা শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। চলো, ফার্স্ট কালার হচ্ছে এই কালারটা, গাছি বাই গাছি তসর। আর যারা মানে সময়টা খুবই কম, কিন্তু তবুও শাড়ি কিনবো, শাড়ি পরবো এরকম ধরনের একটা দিভাই, তাদেরকে বলবো এক চুটকিতে শুধু শাড়িটা দেখে নাও, ফোনটা খোলা মাত্র যে গাছি তসরের কি কালেকশনগুলো মৌমিতা দিচ্ছে। এই যাচ্ছে ফার্স্ট কালারটা, আমি ওপেন করলাম পুরো শাড়িতে, আর এই যাবে পুরো আঁচলটা। হ্যাঁ, এটা গাছি বাই গাছি তসরের কি সুন্দর একটা লুক দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আলাদা কনসেপ্ট অথচ ভীষণ মাইন্ড ব্লোয়িং একটা কাজ। হ্যাঁ, আর এ যাচ্ছে তোমার ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিস সুন্দর, প্রত্যেকটা হাতের কাজ সুন্দর। এটা গাছি বাই গাছি তসর, প্রথম শাড়িটা যেটা আমি তোমাদের সাথে দেখালাম, গাছি বাই গাছি তসর। চলো এটা সরালাম, পরের কালারটা যাবে একদম অল ওভার কাজ, অল ওভার কাজ। হ্যাঁ, অল ওভার কাজ। আমরা কিন্তু কোনো দিক থেকে কোনো রকম অত্রুটি রাখবো না, সব দিভাইয়ের সব রকম মনের ইচ্ছা পূরণ করার একদম আপ্রাণ চেষ্টা। সব দিভাইয়ের পরনে উঠুক একটা শিল্পী নিকেতনের শাড়ি, আর সেটা যদি হয় গাছি তসরের একদম বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, 10,500। দেখে নাও, এই যাচ্ছে পুরো শাড়িটা। হ্যাঁ, পুরো শাড়িটা আলাদা রূপ, আলাদা গন্ধ, আলাদা স্পর্শ। এই যাচ্ছে পুরো আঁচলটা। এটা একদমই কিন্তু সেই গ্রিন পিস বলি, সেই গ্রিন নয়, এটা যাচ্ছে একদম সেই কচি কলা পাতার কালারের ডিপ আর লাইট ডিপ শেডে রেখেছি। পুরো কালারটা, পুরো শাড়িটা যদি এক চোখে দেখি না, একদম চোখ ধাঁধানো হাতের কাজ। অবশ্যই কিন্তু মেশিনের কোনো গল্প নেই, একদম দেখো মেশিনে কোনো টাচই নেই। যাচ্ছে ব্লাউজ পিসটা। চলো পুরো শাড়িটা দেখাতে গেলে আমাকে অনেকক্ষণ ধরে দেখাতে হবে, না হলে কিন্তু শান্তি নেই, কারণ এসব হাতের কাজ এক ঝটকায় দেখতে মানে দেখেও কিন্তু মন ভরবে না। কিন্তু হাতে প্রচুর সময় কম, অনেক শাড়ির ভিডিও আমাকে দিতে হচ্ছে, তাই অল্প সময়ে তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিলাম। এক ঝলকে দেখে নাও গাছি তসরের এই 3 নম্বর শাড়িটার লুকটা। হ্যাঁ, যারা একটু এই ধরনের শাড়িগুলো চাইছো নাও অবশ্যই, এটারও প্রাইস সেম প্রাইস যাচ্ছে, অল ওভার ইন্ডিয়াতে শিপিং চার্জ লাগছে না, সিওডি অ্যাভেলেবেল রয়েছে। আর নাম্বারটা একবার নতুনদের জন্য বলে দিচ্ছি, পুরনোদের তো মুখস্থ হয়ে গেছে, 7063444049 হচ্ছে একমাত্র কাঁথা স্টিচের হাতের কাজ দেখে যদি মন ভরাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের স্টোর ভিজিট করবে। ছোট্ট শোরুম কিন্তু বিপুল শাড়ির ভান্ডার, একদম ভ্যারাইটি রকম জিনিস আমি তোমাদেরকে হাতে তুলে দিতে চাই। চারিদিকে দি ভাইরা যেন এই শাড়িতে মানে পরে যেন মনোমুগ্ধ হয় সেই ধরনের ডিজাইন। দেখো আমি যেটা বলতে চাইছি, একদম 3 লেয়ারের জিনিসটা দিচ্ছি, তাও আবার সাদায় সাদা। এই জিনিসটা মানে অনেক দিন ধরে ওয়েট করে আছে দি ভাইরা যে মমিতা সাদায় সাদা কবে পাবো। এই দেখো সাদায় সাদা এনেছি একদম গাছি তসরে। হ্যাঁ, দেখো এই যাচ্ছে গাছি তসরের সাদাতে সাদা, একদম নর্মাল কালারের সাথে রেখেছি সাদা সুতোর কাজ। বলেছি না যে এক একটা কালার তোমাদেরকে এক এক রকমের দেবো। আর হাতে এবং পিঠে ব্লাউজ পিসটার কাজটা রেখেছি অবশ্যই। এটা কিন্তু তিনটে লেয়ারের কাজ যাচ্ছে। হ্যাঁ, প্রাইস সেম প্রাইসই পাচ্ছ। দেখো এক একটা কিন্তু এক এক টেস্টের দিচ্ছি, তোমরা কিন্তু দেখবে এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার এক এক রকম দিচ্ছি। এগুলো তোমরা অষ্টমী, নবমী, দশমী তোমরা সিলেক্ট করবে যে কোন দিন পরবে। এগুলো পরার কোনো দিন তিথি নক্ষত্র চাই না, মানে ওয়ার্ড্রপ থেকে কখন মনে হবে যে কখন আমি শাড়িটা পরবো, এরকম একটা মনে হবে। দেখো সময় থাকতে নাও, ব্লাউজ পিসগুলো আরামসে বানাতে পারবে। এই যাচ্ছে তোমার মানে আঁচলটা, হ্যাঁ এই যাচ্ছে আঁচলটা। এটা এই ব্লাউজ পিসটা দিয়ে পরো, এই ব্লাউজ পিসটা দিয়ে পরো, অসম্ভব লুকস দেবে তোমাদেরকে। পুরো শাড়িটায় পাচ্ছ হাফ সার্কেল করে, আর আঁচলটায় পাচ্ছ তোমার ফুল সার্কেল। হ্যাঁ, এটাও গাছি তসরের মধ্যে। চলো নেক্সট ভিডিওয় আবার চোখ রাখবে, দেখি আবার নতুন কি ভিডিও তোমাদের জন্য আনা যায়, নতুন কালেকশন। চোখ রাখবে, টাটা, বাই।